আন্তর্জাতিক যোগ দিবসে কলেজ পড়ুয়ার যোগ বিষয়ক বই প্রকাশ। আজ আন্তর্জাতিক যোগ দিবস, প্রাত্যহিক জীবনে যোগ নামে একটি বই প্রকাশিত হলো। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ক্ষীরপাই চিন্তামণি যৌগিক আরোগ্য নিকেতনে আন্তর্জাতিক দশম বর্ষ যোগ দিবস পালন হয়। এই উপলক্ষে ঘাটাল কলেজের ইংরেজি অনার্সের ছাত্র অভিনন্দন ঘোষ বইটির লেখক। পাবলিশার্স থেকে বইটি প্রকাশিত হয়েছে। অভিনন্দন ইতিমধ্যে অনূর্ধ্ব উনিশ যোগ ব্যায়ামের উপর Great Indian Book of Record, International Book of Record, Kalam World Record করে সম্মানিত হয়েছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের প্রবাজিকা ধৃতিমাতা, ক্ষীরপাই পৌরসভার পৌরপ্রধান দুর্গা শঙ্কর পান সহ বিভিন্ন ব্যক্তিবর্গ।
তাদের সবাইকেই ধন্যবাদ, বিশেষ করে এর এনার বাকি সকল এখানে উপস্থিত এবং নমস্কার।
বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
এই ব্যায়াম প্রত্যেকটি মানুষকে সুস্থ শারীরিক জীবনযাপনের পথে এগিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু আমরা এমন অনভ্যস্ত হয়ে পড়েছি যে সর্বদাই কাজ কাজ আর একবারে ইঁদুর দৌড়ের মতো পড়া পড়া পড়ার ফলে আমরা এগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। কিন্তু যারা এই ছোট বয়স থেকেই শিশুদের এখানে পাঠাচ্ছেন তাদেরকে ধন্যবাদ। বলতে বাধা নেই, পড়াশোনা প্রচুর হয়ে বসে আছেন, তারাও এই জীবনকে যেমন সুস্থ করে তোলা কেন্দ্র খুলে।
বলেই জানি। ওর ছেলে আমরা গত বছরই এই দিনে সম্বর্ধনা জানিয়েছি। উনি জায়গাতে মানে যোগের উপরে যেসব আমরা মানুষকে বলি যে আমরা সবাই অসুস্থ, আমিও বিভিন্ন সময় আমি কোমরের ব্যথা থেকে পায়ের ব্যথা থেকে বিভিন্ন সমস্যায় আমি প্রায় আক্রান্ত হই। আমি এই ব্যায়ামাগারে ছুটে আসি। শুধু কেবলমাত্র ওষুধ নয়, ওষুধের সঙ্গে শারীরিক যে বিষয়গুলো রয়েছে, যৌগিক যে বিষয়, এবং বিভিন্নভাবে এখন সব জায়গাতেই আমরা এর যে বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্নভাবেই সেই জন্য যাতে সবাই আকৃষ্ট হয় দাঁড়িয়ে যে আমরা।